এ বাবু, বাবু
হুম, বলো।
এই ইয়ে জলটা খাবি তো, ভিজিয়ে রেখেছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে হচ্ছে সোমবার, বোঝাই যাচ্ছে। আর আজকে সোমবার হচ্ছে, খুব তাড়াতাড়ি আমাকে উঠতে হচ্ছে, সমস্ত কাজ বাজ চটপট সেরে ফেলতে হচ্ছে। কেন জানো? আজকে হচ্ছে ছেলের পরীক্ষা, ঠিক আছে? তো ওর পরীক্ষা তো শনিবার স্টার্ট হয়ে গেছে, তো শনিবার আর তেমন কিছু সেটা ইম্পর্টেন্ট ছিল না। তো আজ থেকে ওর একদম পরীক্ষা জবরদস্ত তুঙ্গে, তো পরীক্ষা দিতে যাবে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করেই বলি উঠে পড়ি, সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চট করে একটু রান্না করে দেবো, খেয়ে তো যাবে। আর ওর না বলছে মা আমার চোখগুলো কেমন জ্বালা জ্বালা করছে, পেট জ্বালা জ্বালা করছে। কেন জানো তো? এই শীতকালে একটা জিনিস কিন্তু খুব হয় বন্ধুরা, এটা কার কার হয় তোমরা যদি জানো অবশ্যই বলো আমাকে, আমার কথাটা ভুল কিনা। ওই যে একটু ধরো গরম জলে চান করতে হচ্ছে, তার উপরে কম্বল টম্বল গায়ে দেওয়া হয়, তো তাই পেটটা গরম হয়ে যায়। তো প্রত্যেকের এটা বাচ্চা বড় সবারই হয়। তো আমি কি করেছি, কালকে মৌরি এনেছিলাম, মৌরি আর বাতাসা এর মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন এই জলটা ছেঁকে ছেলেকে বলেছি খাবি, দেখবি পেটটা চট করে ঠান্ডা হয়ে যাবে। আর মৌরি ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা। এটা যদি তোমাদের কারোর এই গরমকালে অসুবিধা হয় এইরকমভাবে খেতে পারো, একদিন খেয়ে দেখবে মানে সঙ্গে সঙ্গে একদম পেট জ্বালা চোখ জ্বালা বন্ধ হয়ে যাবে। তো এটা ছেলের জন্য দিয়েছি, ও বলছিল বলে। আর যেহেতু পরীক্ষা তাই চটপট একটু রান্না করে গরম গরম খাইয়ে দেবো, দিয়ে স্কুলে পাঠাবো। আর অনেকক্ষণই পরীক্ষা হবে তো, তো ওই জন্য ভাবছি কি রান্না করবো বসে আর কিছু নেই জানো তো, সবজি টবজি। তো কী রান্না করবো কী রান্না করবো ভাবলাম চলো আলু সিদ্ধ ডাল ভাতই চট করে করে দিই, ঠিক আছে। আর আমি না কোনোদিন পরীক্ষা দিতে যাওয়ার সময় কলা আর ডিমটা দিই না, জানি এটা হয়তো অনেকে তোমরা বলবে কুসংস্কার, কিন্তু তবুও মনের দিক থেকে কেন ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম তো আমাদের বাড়িতেও আমাদের বাড়ির মা বলো ঠাকুমারা বলতো এই ডিম খেয়ে যাবি না, কলা খেয়ে যাবি না, তাহলে পরীক্ষাতে কলা ডিম পাবি। তো সেই ভয়টা আমরাও পেতাম, খেতাম না। আর হচ্ছে আমিও আমার ছেলেকে বলি বাবু পরীক্ষা কটা দিন ডিম খেয়ে স্কুলে যাবি না, কলা খেয়ে যাবি না, রসগোল্লা। তো এরকম আমি কিন্তু এটা জানি কুসংস্কার, তবুও মনের দিক থেকে মনে হয় না দরকার নেই, এই চারটে পাঁচটা দিন না খেলে কোনো সমস্যা নেই। কি বলো তোমরা, তোমরাও কি এই নিয়মটা পালন করো? অবশ্যই কিন্তু আমাকে জানাইও। তো এখন আমি হচ্ছে ডাল করব আর আলু সিদ্ধ ভাত, ঠিক আছে? ও দশটার মধ্যে বেরিয়ে যাবে। আর বোঝা যায় যে শীতের বেলা না এত মানে এদিক সেদিক করতে করতে বেলা হয়ে যায়, তো কি বলবো, ওই জন্য ভাবলাম না আর একদম দেরি করা যাবে না। তো এই ডাল করবো একটু পেঁয়াজ সম্বার দিয়ে আর আলু সিদ্ধ ভাত সিম্পল, ঠিক আছে? তো চলো করে ফেলি। আর ছেলেকে বলছে এটা খেয়ে নে ছেঁকে, তো দেখা যাক কী হবে। আর আজকে না এই চালটা অনেক দিনের চাল, বুঝেছো তো, এটা সেই সরু একদম সরু মতন চাল, মানে কি বলবো এটা মনে হয় না হলেও দুই মাসের বেশি হয়ে গেছে চালটা। এইটুকু চাল না অন্য, আমি তো আবার অন্য একটা বালতির মধ্যে রেখে দিই, তো সেইটা বালতির মধ্যে ছিল আমি জানি না। ওমা, আর আজকে এখন বালতি থেকে এই ডালটা বের করতে গেছি, আমি ডাল ওর মধ্যে সমস্ত কিছু মাছের জিনিস স্টোর করে রাখি। আর এই এক প্যাকেট ডাল নিয়েছিলাম। ডালটা বন্ধুরা খুব একটা ভালো না জানো তো, এটা নিয়েছিলাম প্যাকেট ডাল। আর মানে ভালো না বলতে অনেকক্ষণ সিদ্ধ মোটে হতে চায় না, আমি ওই জন্য প্রেসারে দুটো সিটি মেরে নিই।
আর এখন যেটা দেখছি, এই দেখো, এই চালের মধ্যে না পোকা এসে গেছে, কালো কালো। আমি বুঝতে পারিনি, অনেক দিন ধরে আছে তো, তা ভাবলাম এটাকেই আজকে রান্না করে ফেলি। একটু একটু বেছে নেবো হালকা করে আর ঝেড়ে নিলেই হয়ে যাবে। তো এই চালটা কিন্তু ওই জন্যই একটু মানে চটপট হয়ে যায়, তাই অতটা তাড়াহুড়ো করতে হবে না, এক্ষুনি হয়ে যাবে। এটা না খুব চটপট ভাত হয়ে যায়। তো চালটা যেটুকু আছে মনে হয় হ্যাঁ আজকে আমাদের হয়ে যাবে একবেলা। আর আমরা একবেলাই ভাত খাই, বেশিরভাগ রুটি খাওয়া হচ্ছে, আর শীতকাল মানেই রুটি। তো চলো বন্ধুরা, এখন রান্না বান্না করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলতে আসছি।